রাতের আকাশ নিঃশব্দ, অথচ উত্তেজনায় টানটান। হঠাৎ করে কিছুই দেখা যায় না, কিছুই শোনা যায় না, তবু ভীতিকর উপস্থিতি যেন ঠিকই অনুভব করা যায়। সেই অদৃশ্য হুমকি আজ যুক্তরাষ্ট্রের নতুন যুদ্ধঘোড়া বি টোয়েন্টি ওয়ান রাইডার। যুক্তরাষ্ট্রের air force global strike command জানিয়েছে, এ বিমানের নির্মাণ ও উন্নয়ন প্রকল্পের কাজ অনেকটাই এগিয়েছে এবং এখন চলছে পরীক্ষামূলক উড্ডয়ন পর্ব। দুই হাজার তেইশ সালের নভেম্বরে প্রথমবার পরীক্ষামূলকভাবে আকাশে উড়ে প্রথম বি টোয়েন্টি ওয়ান রাইডার। তারপর থেকেই এটি প্রতি সপ্তাহে দুইবার পরীক্ষামূলক উড্ডয়ন করছে। যদিও প্রকল্প ঘোষণার পর বিশ মাস পেরিয়ে গেলেও এখনও পূর্ণমাত্রার উন্মোচন হয়নি। তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মহলে এ নিয়ে ব্যাপক আগ্রহ ও আলোচনার সৃষ্টি হয়েছে। এই প্রকল্পের নেতৃত্বে রয়েছেন এয়ারফোর্স গ্লোবাল স্ট্রাইক কমান্ডের প্রধান জেনারেল থমাস ও বুসিয়ে। সম্প্রতি এয়ার অ্যান্ড স্পেস ফোর্সেস ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, খুব শীঘ্রই দ্বিতীয় বি টোয়েন্টি ওয়ান রাইডারের পরীক্ষামূলক উড্ডয়নও দেখবে বিশ্ববাসী। তবে তিনি সতর্ক করে বলেন, এই বিমানের বিষয়ে অতিরিক্ত উচ্চাশা না রাখাই ভালো। বুসিয়ের আরও জানান, এই বিমানটি যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে নির্মিত হচ্ছে। এটি হবে স্টেলথ প্রযুক্তির পরবর্তী প্রজন্মের প্রতীক। শত্রুর রাডারে ধরা না পড়ে পৃথিবীর যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম হবে বি টোয়েন্টি ওয়ান রাইডার। এই প্রকল্পের আর্থিক পরিমাণ নিয়েও আলোচনা চলছে। বিমানের নির্মাণ ও উন্নয়নে এখন পর্যন্ত ব্যয় দাঁড়িয়েছে চারশো পাঁচ কোটি ডলার। অনেকে এটিকে অত্যধিক খরচ হিসেবে দেখলেও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছে এটি একটি প্রয়োজনীয় বিনিয়োগ, কারণ বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে এমন একটি স্ট্র্যাটেজিক বোমারু বিমান যুক্তরাষ্ট্রের জন্য অপরিহার্য। বুসিয়েরের ভাষায়, আমরা জানি এটি ব্যয়বহুল, কিন্তু এটি এমন একটি সক্ষমতা তৈরি করবে যা আমাদের ভবিষ্যৎ কৌশলগত লক্ষ্যে অর্জনে সহায়তা করবে। তিনি জানান, দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনুযায়ী এটি একবার তৈরি হলে কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষায় বিশেষ ভূমিকা রাখবে। বর্তমানে বিমানটির নির্মাণে অংশ নিচ্ছে Northrop Grumman, Air Force Materiel Command এবং বিমান বাহিনীর সদর দপ্তর। যদিও ঠিক কতটি বি টোয়েন্টি ওয়ান রাইডার নির্মিত হচ্ছে সে বিষয়ে কোনো সরকারি সংখ্যা প্রকাশ করা হয়নি। তবে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এখন পর্যন্ত অন্তত সাতটি বিমানের নির্মাণ কাজ শুরু হয়েছে। গত মে মাসে মার্কিন সিনেট আর্ম সার্ভিসের কমিটিতে জেনারেল বুসিয়ে প্রস্তাব দিয়েছেন, বর্তমানে নির্ধারিত একশো বিমানের লক্ষ্য সংখ্যা বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ করা হোক। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন রাশিয়া ও চীনের বর্তমান সামরিক সক্ষমতা ও কৌশলগত সম্প্রসারণ। যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক কমান্ডের প্রধান জেনারেল অ্যান্থনি কটনও বুসিয়েরের বক্তব্যের সঙ্গে একমত। তিনি বলেন, যখন যুক্তরাষ্ট্রের লক্ষ্য ছিল একশো বোমারু বিমান, তখন রাশিয়া ও চীন তাদের কৌশলগত বাহিনীকে আরও প্রসারিত করেছে। বর্তমান ভূরাজনৈতিক অস্থিরতা ও প্রতিযোগিতামূলক সামরিক পরিবেশে যুক্তরাষ্ট্রের জন্য এটি একটি সময়োপযোগী ও কৌশলগত সিদ্ধান্ত হবে বলে মন্তব্য করেন তিনি। বি টোয়েন্টি ওয়ান রাইডারকে বলা হচ্ছে স্টেলথ প্রযুক্তির পরবর্তী বিবর্তন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শত্রুর রাডার বা সিগন্যাল ট্র্যাকিং সিস্টেমে ধরা না পড়ে। এটি শুধু পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম নয়, বরং প্রচলিত অস্ত্রসহ ইলেকট্রনিক ওয়ারফেয়ার, গোপন নজরদারি এবং দূরপাল্লার আক্রমণ সবকিছুর জন্য ব্যবহারযোগ্য। এর উন্নত এআই ভিত্তিক টার্গেটিং সিস্টেম, স্বয়ংক্রিয় মিশন পরিচালনা ক্ষমতা এবং ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম যুক্তরাষ্ট্রকে একেবারে অন্য উচ্চতায় নিয়ে যাবে বলে আশা করা হচ্ছে। যদিও প্রকল্পটির অগ্রগতি নিয়ে ইতিবাচক সুর রয়েছে, তবুও প্রশ্ন উঠছে, এত বিশাল ব্যয়, দীর্ঘ প্রস্তুতির পরও কেন এত ধীরগতি? প্রকল্পটির প্রকৃত সামরিক তাৎপর্য কি, নাকি এটি প্রতিপক্ষ দেশগুলোর বিরুদ্ধে কৌশলগত চাপ তৈরির একটি অংশ? বিশ্লেষকরা বলছেন, বি টোয়েন্টি ওয়ান রাইডারের কার্যকারিতা ও বাস্তব সামরিক দক্ষতা এখনও পুরোপুরি পরীক্ষা হয়নি। তবে একবার এটি পূর্ণমাত্রায় চালু হলে বৈশ্বিক সামরিক ভারসাম্যে একটি বড় পরিবর্তন আসতে পারে। সার্বিকভাবে বি টোয়েন্টি ওয়ান রাইডার যুক্তরাষ্ট্রের আধুনিক যুদ্ধনীতির একটি প্রতীক হয়ে উঠেছে। এটি শুধু একটি বিমান নয়, বরং এটি এক কৌশলগত ঘোষণা যে যুক্তরাষ্ট্র এখনও বিশ্ব আকাশপথে সর্বোচ্চ আধিপত্য বজায় রাখতে প্রস্তুত। এখন শুধু অপেক্ষা, কখন দ্বিতীয় বি টোয়েন্টি ওয়ান রাইডার আকাশে উড়বে এবং বিশ্ববাসী দেখবে যুক্তরাষ্ট্রের গোপন শক্তির নতুন চেহারা।